আমি থকাই বিয়ে দিয়া হৈছে ওনার ছেলে অসুস্থ সেই কথা আমাকে বলেনি ওনার ছেলে যে অসুস্থ সেই কথা আমাকে বলেছে আমাকে জিজ্ঞেস করেন তিনি ওনার ছেলে যে মানসিকভাবে অসুস্থ সেই কথা আমাকে বলেছে আমাকে এটা ঠকায় বিয়ে দিয়েছে আমি আমার ছেলের সাথে সংসার করতে চাই না সংসার করিও নি আমার আমার ছেলের সাথে কোনো বিয়েও হয় না তাহলে ওনার ছেলে চিনি না আঙ্কেল আচ্ছা আপনি বললেন ওনার ছেলের সাথে আপনার সংসার হয় না তাহলে ওনার ছেলের সাথে বিয়ে হওয়ার পর আবার ওনাকে বিয়ে করলেন কেন উনি তো বয়স্ক বয়স্ক মানুষকে কেন বিয়ে করলেন সবাই তো ইয়াং ছেলে খোঁজে অল্প বয়সী ছেলে খোঁজে আপনি অল্প বয়সী মেয়ে আমি ওনার ছেলের সংসার কতদিন করছেন আপনার ছেলের ওয়াইফকে বিয়ে করছেন এটা কি ইসলাম শরীয় করছেন কতদিন আগে কোর্ট ম্যারেজ করছেন আঠারো সালে এটা কি আপনার স্ত্রীর আচ্ছা আপনি ফ্ল্যাটে কতদিন যাবত আছেন আপনার বয়স কত তার বয়স কত বাইশ পঁচিশ আপনার বয়স ষাট তো ষাট বছর বয়সী লোক আপনি বাইশ পঁচিশ বয়সে বছর বয়সী মেয়েকে বিয়ে করলেন আপনাকে স্বামী হিসেবে মেনে নিছে না আপনি জোরপূর্বক ভয়ভীতি দেখায় বিয়ে করছেন আপনার নাম আপনার ছেলের ওয়াইফকে বিয়ে করছেন এটা কি ইসলাম সরিয়ে মত হবে কোর্ট ম্যারেজ করছেন কতদিন আগে কোর্ট ম্যারেজ করছেন আঠারো সালে এটা কি আপনার স্ত্রীর অনুমতি নিয়ে করছেন স্ত্রীকে ডিভোর্স দিয়েছেন কতদিন আগে আঠারো পরে ডিভোর্স দিয়েছেন আপনি যে বলতেছেন উনি বলতেছে আপনাকে ডিভোর্স দিছে দি আপনার ছেলের ওয়াইফ কে বিয়ে করছে আপনি কি বিষয়টি কি জানতেন আপনি জানতেন আপনাকে যে ডিভোর্স দিছে বলে দাবি করে আপনাকে কি কোনো তালাকনামা কি পাঠাইছে উনি যে বলতেছে যে কোনো প্রকার তালাক নামা আপনি পাঠান নাই Thank <laughs> you.